ফ্রেন্ডস দেখেন আজকে আমার ভাতিজা, একমাত্র ভাতিজা, প্রিয়ারি বাচ্চা, পাকা বাচ্চা, পাকা বাচ্চার আজকে হ্যাপি বার্থডে টু you. দেখেন আমি ওদেশ থেকে
ইয়ে কোথাটা কই সাইফ?
দাদা I don't know. আচ্ছা
আমি ওদেশ থেকে ওমান থেকে এগুলো নিয়ে আসছি আসার সময়। আপনারা হয়তো দেখেছেন, যারা আমাদের সাথে থাকেন তারা হয়তো দেখেছেন। এখন এটাকে ওপেন করব। আমার ভাতিজা প্রেয়ারি বাচ্চা, প্রেয়ারি বাচ্চার জন্য এত আয়োজন। দেখেন, খোলো খোলো, এটা খোলো, এ খোলো। দেখেন মাশাআল্লাহ, এই যে ওই গাটির ভিতরে যে এভাবে এভাবে করে যাতাযাতি করছি, এই গাটির ভিতরে যাতাযাতি করাতে এটা একটু ইয়ে হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে। এটা এখানে দিতে হবে। বিসমিল্লাহ, হ্যাপি বার্থডে টু you.
সেদিকে কোনো চশমা
হ্যাঁ, এটা এখন এখানে রেখে দাও। তারপরে এই যে এগুলো মোমবাতি।
এই দিয়ে মোমবাতি।
তারপরে এই যে একটা কেক অর্ডার করে আনলাম অনলাইন থেকে, একটা কেক অর্ডার, খুব সুন্দর একটা কেক অর্ডার করলে আনলাম। ওর ফেভারিট যে ফ্লেভারটা ওটা। এখন এই যে অনেকগুলা ফটকা, এখান থেকে আমরা কতগুলা ফটকা ফুলাবো। আগে দিয়ে ফটকাগুলা ফুলিয়ে নিব সবগুলা। বাচ্চাদের খুশির জন্য আমরা এগুলা করি, তাই না?
দাঁড়ান না,
আল্লাহ আল্লাহ আল্লাহ,
গিটে দিস না, খাবার সঙ্গে গিটে দিতিস
না কি আছে আর দোয়া করতাম।
দেখ।
হবে তো? হুম, বরাবর। দেখেন আমরা কিভাবে সবগুলাকে ফুলাই নিব। ফুলাই নিয়ে এখান থেকে বাঁধা শুরু করব। কারণ ঘরের ভিতরে যদি রাতের বেলা করি তাহলে সুন্দর লাগবে না, সেজন্য দিনের বেলা একদম শীত ছুঁই ছুঁই, শীতের ভিতরে দিনের বেলা করার এগুলো মজাই আলাদা। একমাত্র ভাতিজাকে খুশি করার জন্য এত আয়োজন। এই যে খুব সুন্দর, ধর এটার গিটে দে। এই যে আমরা সবগুলাকে এভাবে ফুলিয়ে নিব, আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, আমরা একদম অলরেডি সবগুলা ফুটকা একদম ফুলাইয়ে ফেলতেছি, একদম মানে হয়ে গেছে হয়ে গেছে ভাব। দেখেন এই যে আমরা সবাই কাজে লেগে পড়েছি, সবাই কাজ করতেছি, সবগুলা একদম ফুলাইয়ে ফেলছি। আর মনে হয় দুই একটা বাকি আছে, এরপর এগুলাকে সেট করব, কিভাবে করব দেখবেন, আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, আমাদের বেলুনগুলো পুরো একদম লাগানো হয়ে গেছে, মানে রেডি। এখন আমরা কি করব, এই যে এগুলাকে আমরা এখন ওপেন করব। এভাবে করে সবগুলাকে ওপেন করব এখন।
এখন এটা একটা সাইডে রেখে দিব। এই যে বিসমিল্লাহ, একটা কেক এনেছি, বার্থডে কেক, এটা আমরা এখন খুলবো।
হুম।
এই যে দেখেন, এটা দুই পাউন্ডের কেক। দুই পাউন্ডের কেকটা এখানে রাখবো। এখন আমি এগুলাকে এখানে সাজিয়ে দিব। হুম,
ও
এখন মোমবাতিগুলাকে একদম আমাদের বাতিজার বার্থডে, একমাত্র বাতিজা, বিউটি বিউটি বাতিজা, খুব সুন্দর সুন্দর কথা বলে।
ওরে রে,
দেখেন এখন লাইটার দিয়ে এগুলাকে জ্বালাই দিব। এই যে এভাবে সবগুলাকে জ্বালাই দিব একটা একটা করে।
রাস্তায় দেখে গেল।
হুম হুম সাইফ, মোহাম্মদ সাইফ, সাইফ নাম দিয়ে এনেছি। সাইফের বার্থডে, বাংলাদেশে এসে বাতিজার বার্থডে পালন করতেছি। আমরা তো গায়ে গ্রামের মানুষ, গায়ের স্টাইলে করতেছি, সেটা সাদা সিধা ভাবে। Please happy birthday. কেমন লাগছে বাবু?
হুম, বাবা তোরই
ভালো, জোরে বলো।
ভালো।
আরে ইসে খাওয়া ইসে খাওয়া তুই না সুন্দর।
এই যে দেখেন বাবু অনেক খুশি।
লকিয়ে লকিয়ে
দেখেন এই যে আমরা এখন একটা ছুরি দিয়ে মাশাআল্লাহ ইয়ে করব। বাবু ধরো, ধরে সাইফুল বাদ দে, বাবা দেন, মা দে।
হুম, না এদের
হুম, happy birthday to
না
to you.
you, বলো বলো, happy birthday to you,
পরে বাস
Happy birthday
to you,
Happy birthday to you.
Happy birthday to
to you,
Happy birthday to
মোমবাতি তো নিবে না তুমি ঘুমা।
দেবো
happy birthday to you.
Happy birthday to you.
মুখ দেখা যায় না
এই তো হয়েছে।
আপনার গেল তোর পুকুরে খাবা।
দে আর দিল ভাই ভাত দিল
বিসমিল্লাহ আল্লাহ, বিসমিল্লাহ আল্লাহ, ধরো ধরো ধরো, খাও। আল্লাহ
দে এবার তুই এবার তোর ফুফিরে খাবার
বুড়ে খাবাস ওই
তোর বুড়ি দিচ্ছে।
না বেগেলাম বেগেলাম না, ইয়ে না খান, হ্যাঁ ইয়ে না
হ্যাঁ, আগে তোর বুড়ি দিবি।
আবার তোর আম্মুরে দে, তোর আম্মুরে
খান।
তুই মিরবি না
হুম, সাইমে দিকে ধরো, এনে এনে বুড়ো দাও।
তে তুমি সাইডে দে দে দিকে দে।
হুম, ইয়ে ধরো, ইয়ে এই দাও, বুড়ো দাও, বুড়ো খাবাই দাও, মানে রে
তোর
নাই না তো।
দাও, নুসরাতের দাও।
বাদে দেখাচ্ছ কেন না?
কাকারে খাবার
লাগবে না, আমরা হরে দিব গেল।
যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আমাদের পাকা বাচ্চার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই। সালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? কি কি এনেছি দেখেন, আমরা সবাই মিলে বসেছি, কি কি আনছি আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারাও দেখবেন, আমরাও দেখবো।
কাজ জিনিস আছে নি কোনো?
ডালি এলাচা কাপড়
দেখেন ফ্রেন্ডস, মাশাআল্লাহ কি কি এনেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমরা সবাই মিলে ভাগাভাগি করে নিব আজকে।
Oh, इतना सब क्या देखना पड़ा
হুম, গানটা একদম সেই গান আসতেছে, দারুণ একটা খুশবু আসতেছে। এখন একটা গাইড খোলা হয়ে গেছে, আমরা বন্টন করবো একটু পরে, বাকি আরো একটা গাইড খুলবো, আর একটা গাইড ওপেন করব।
और दुई नंबर
কোনো
সুন্দর করি গা, সুন্দর করি করি করি।
দেখেন ফ্রেন্ডস, এই যে আর একটা ওপেন করা হয়ে যাচ্ছে।
তো ওরে
এগুলা করতে আমাদের অনেক কষ্ট হয়েছে, আপনারা এ টু জেড দেখেছেন।
মনমুখ ইয়ে কি করে দিয়েছে মামা? ওরে একটা আগ্রহ আছে বুঝছেন।
यांगो अमु अमु
দিয়ে দিয়ে আমরা কভার করে দিয়েছি, বহুত কষ্ট হয়েছে। হুম,
दौड़े दौड़े अमु
করার
ওটা কি মাছ
যে মাশাআল্লাহ পরেরটা খুলতেছি, এখন ওপেন করতেছি।
আমারে মাছ আমু মু ওটা না ওটা কি মাছ
বাবু এখানে রাখো, তাই ভাই এখানে তো পরেরটা কি আছে জাদুর বাক্সা,
ওটা কি মাছ
কি আছে জাদুর বাক্সা দেখেন মাশাআল্লাহ,
সব সব আছে ব্যাগের মধ্যে দিয়েছি।
মাছ
দেখে একদম মনটা ভরে গেল।
আমু মাছ কে আমু ওটা কি মাছ
দেখছেন? ঠিক আছে,
হুম
রাস্তা লাগে না তো আচ্ছা না মতো।
নুপুরি রাতে এক
দেখেন ফ্রেন্ডস, তার জন্য কি এনেছি, বস্তা ভরে দিয়ে দিচ্ছি সব। দেখেন এটা আমার ওষুধ,
বস্তা
হুম
ও আমাদের হেল্পিং হ্যান্ড, হেল্পিং হ্যান্ডকে সব দিয়ে দিচ্ছি। দেখেন এই যে
সহযোগিতা
দাঁত
দেখছেন? হ্যাঁ, এটা আমার ভাইয়ের বউ, আমার ভাইয়ের মানে সব দিয়ে দিছি।
এদিকে দেন
খাই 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 খাই।
আল্লাহ,
বাবুরা
মাছ দিচ্ছে, মাছ খায়।
আমু
ওই মাছ লো, ওই মাছ
সব দিয়ে দিচ্ছি, দেখছেন? যা আনছি সব দিয়ে দিচ্ছি,
আমু ভাইয়া মাছ দিস না দিলাম
সব দিয়ে দিচ্ছি। ধর ধর ধর, এটা আমার বোন, thank you.
মাছ দিলাম
এটা আমার মার জন্য একটা বস্তা দুধ, দেখছেন? তারপরে আরো অনেক জিনিস, এটা আমার মার জন্য, ধরেন।
মাছ
কম্বা
হুম, পাতলা কম্বল। তারপরে আরো অনেক জিনিস, এগুলা এদিকে দে, এদিকে দে, এগুলা এদিকে দে।
ইলাফা
ইগে রূপারে দিতে রূপারা রূপা ইয়ে ইয়ে
দেখেন অনেক জিনিস।
তুলেছে তুলেছে তুই রাখতে
আমু ভাইয়া মাছ দিলে মাছ।
দাঁড়া বাবু, এগুলা তোমার হাতে, তোমার তোমার কাছে রাখো,
ও মা গো,
না না
তোমার কাছে রাখো এগুলা। এদিকে দে, এগুলা এদিকে দে, তোর ফান লগে এদিকে এদিকে ফেল।
আমু
এটা হিউমিডিফায়ার, এটা হিউমিডিফায়ার, এটা লাগবে।
তুই তোরে দিতে দিবি কিন্তু তোর মুখ
আমু
তারপরে
আমু
জি ওটা রাখো
আরো অনেককে দেওয়ার আছে। এটা আমার মার জন্য, এটা একটা ম্যাজিক আপনাদেরকে দেখাই।
মামা
এটা আমি এখন ওপেন করব। কেসিটা কই? কেসিটা দে, কেসিটা দে। এটা একটা ম্যাজিক, এটাতে কি আছে দেখেন। এটা বাংলাদেশে এগুলো আছে, তারপরেও আমি একটা ম্যাজিক দেখাবো। এটা দেখেন, এই যে একটা, এই যে দুইটা,
মরে না ওই ক্যামেরার দিকে দেন রূপা, ক্যামেরার দিকে
মাইমা
এই যে
দেন, ওই
আঙ্গামা
তিনটা,
করে বন্ধ কর, ক্যামেরার দিকে দেন স্যার রূপা।
এই যে চারটা, এই যে পাঁচটা, দেখছেন? একদম ওয়াও। এগুলো আমার মার জন্য আনছি। এগুলোর ভিতরে ওষুধ রাখবে, যা মন চায় তা রাখবে একদম।
আঙ্গামা
আরো অনেক জিনিস আনছি, সাবান আনছি, ওগুলা
আর আছে দিয়ে না।
মাছ
সাবানগুলা এখন ভাগ করব।
হ্যাঁ
তারপরে আমার বাবার জন্য একটা স্পেশাল জিনিস আনলাম, দেখেন ইজি একদম স্পেশাল জিনিস আনলাম। এটাই হচ্ছে স্পেশাল। এই যে একটা মোবাইল, একটা মোবাইল আনলাম, একদম স্পেশাল। এটা পরে ঠিক করে দিব। তারপরে জামা কাপড় আনছি, এই যে দেখছেন, এগুলা সাইজ করে দিয়ে দিব, কার সাইজ কতটুকু। বাবু এটা দাও, এটা দাও বাবু, এটা দাও, এটা দাও, এটা দাও।
কাঁচা লাগা লাগে
মাছ
মা
তারপরে অনেকগুলা আতর আনছি, দেখেন এই যে
আমু
না আন্টিকে দাও।
অনেকগুলা আতর, এই যে
পরিষ্কার করছি, খুব সুন্দর করেছে।
তার হাতে তো ইয়ে।
অনেকগুলা আতর আনছি। এই যে এদিকে দাও, এদিকে দাও, তোরে দি, এদিকে তোরে দি মোতা।
এদিকে না ভিডিও দিয়ে ভিডিও দিকে বের করো।
এই তো আরো অনেক দিছি দেখেন। এগুলা আমার সেনাবাহিনী মামা একজন আছে, ওর মেয়ের জন্য আনছি। তারপরে আমার মামাতো বোনের মেয়েদের জন্য আনছি, আরো অনেকের জন্য আনছি, আমার ভাইয়ের মেয়েদের জন্য আনছি। ভাইয়ের মেয়েদের গুলো আছে। কোথাও না কোথাও অনেক সামান তো, এতগুলা সামান কখন যে কি করব, কখন এতগুলা সামান বন্টন করবে। এই যে ভাইয়ের মেয়েদের জন্য আনছি, খুব সুন্দর সুন্দর, দেখলে একদম পরানটা জুড়িয়ে যাবে। এই যে অনেক দামি ফ্রক, এই যে খুব সুন্দর।
কথা করছে ভিডিও তো।
আরো আছে, আরো অনেকগুলো আছে। তারপরে আরো কোনখানে জানি আছে। এই তো এগুলা কাকে কি দিব এরপরে আরো আপনাদের সাথে শেয়ার করব, আমাদের সাথে থাকুন। বাই। আমরা সবাই ভীষণ খুশি, খুশি হয়েছেন নি আপনারা? আমরা সবাই খুশি, গাছ করলে কেউ খুশি হয় না, কিন্তু ইনশাল্লাহ আমরা সবাই খুশি হয়েছি, সবাই খুশি হয়েছে, আমরাও খুশি হয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এভাবে আমাদেরকে সহযোগিতা করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।